জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে সরকারি দোহার নবাবগঞ্জ কলেজ মাঠে আলোচনা সভা ও কেক কাটা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মহসিন রহমান আকবর।
জাতীয়তাবাদী দল মানুষের কথা বলে, দেশের কথা বলে, সার্বভৌমত্বের কথা বলে। যা থেকে আমরা এই স্বাধীন অবস্থায় এসেছি। আজকে যে আবহাওয়া, আজকে যে মুক্ত বাতাসে আমরা কথা বলা, আজকে যে প্রকৃতির সাথে আমরা আজকে এখানে বসতে পারা, এই সবকিছু আল্লাহর ইচ্ছা। কিন্তু সেটার জন্য অনেকগুলি তাজা প্রাণ চলে গেছে, অনেকগুলো মানুষ এখন আহত হয়ে আছে। আমরা তাদের সবসময় তাদের এই রক্ত যেন বৃথা না যায়, আমরা সেই দিক চেষ্টা করব। জাতীয়তাবাদী দল মানুষের দল, সুতরাং আমাদের দ্বারা কোনো ধরনের যেন বিশৃঙ্খলতা না হয়, আমাদের দ্বারা কোনো ধরনের মানুষের যেন ক্ষতি না হয়।
স্বেচ্ছাসেবক দল নেতা মাশরুফ হীরা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন।
সালামু আলাইকুম। আজকে আপনারা জানেন স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী আজকে, তাই আজকে আমরা প্রথমে বলতে চাই শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। শুভ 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 দিন, স্বেচ্ছাসেবক দলের জন্মদিন। আজকে আপনারা জানেন এই আমরা ষোলোটি বছর কত কষ্ট করে দিন কাটিয়েছি। কেউ বিএনপি বললে বা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় একটি লাইক কমেন্টস করলেও তার ওইটার কৈফিয়ত দিতে হতো। এই স্বৈরাচার সরকার, শেখ হাসিনা সরকার চেয়েছিল বিএনপিকে নিঃশেষ করার জন্য, কিন্তু তার কোনোদিনও তার এটা সফলতা করতে পারেনি। কারণ বিএনপি এত সোজা একটি দল না, বিএনপি শেখ হাসিনার হাতের মুঠোর দল না। বিএনপি বিশাল বাংলাদেশের এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম দল। তাই বিএনপিকে ইচ্ছা করলেই দাবানো যাবে না।
আনোয়ার হোসেন আনোয়ার সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপি নেতা জাহাঙ্গীর আলম জুয়েল, মমিন হোসেন, রবিউল ইসলাম প্রমুখ।
স্বেচ্ছাসেবকের জন্মদিন, শুভ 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 দিন।
জন্মদিন।